जुमजुमा इसमें जो ये जो आवाज़ है ना इसमें आएगा, ये आवाज़ निकल जाएगा तो आवाज़ नहीं आएगा, ये निकालेगा।
पाँच बोल। आवाज़ तो चाहिए छोटा वाला।
छोटे वाले ये बड़े के जो है ना इसको निकाल देगा, आवाज़ नहीं आएगा, बस बाकी पूरा इसमें आएगा।
हम्म रखा दे हम्म
কি তোমার দেও চাইতাছে, মামারে দেও কইতাছে, নিচে তোমার লেগে। এই যে এই হ্যাঁ, না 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 না, সুন্দর।
बस पैकेट करवा।
পায়ে পড়ো, পায়ে পড়ো,
अगर अच्छा वाला छोटा है कार्टून दे दे तो ना फिर
নুপুর পায়ে দেয় দাও, পায়ে লাগে না,
जूता जूता भी तो परे ना दे।
দাও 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 দাও, তুমি সিটা লাগবে
डाल दो अभी पहना दो उसको।
हम्म
না, প্যাকেট করে দাও, বাসায় নিয়ে যাও। দিতেছে, দাঁড়াও ওয়েট।
कलर तो रहेगा ना अभी।
ये चांदी ओरिजिनल है यार,
নুপ মুস্কানেরটাই সুন্দর দেখা যায় বেশি।
ये डुप्लीकेट चांदी ऐसा ना ऐसा आता हूँ। ये तीन रियाल चार रियाल ग्राम, रूपा नहीं है वो।
नहीं, हम उधर गया था, आपको बोला है कि इधर जाओ, उधर वो बढ़िया वाला
এই যে পুরান রূপা,
ये जो है ना जिद्दे में क्या करते हैं मालूम, जो हाजी आते हैं रूपा बोल के देता है, तीन रियाल चार रियाल ग्राम दे
ओरिजिनल मिले।
এটা হলো আমার জন্য নুপুর,
देता है।
लेकिन हम तो इधर रहता है, काला हो जाए तो फिर आपको
এটা হলো মেয়ের জন্য, মুস্কানের জন্য,
हम्म
बोलेगा देखो काला हो गया, जरूर बोलेगा।
দুই জোড়া কেনা হয়েছে।
काला कैसा होता है मालूम है? काला हो गया तो ये कलर डिम हो जाएगा, काला नहीं होएगा, कलर डिम होएगा बस।
हम्म।
ये ये तुम जा जिद्दे में जाकर पता करो, आठ रियाल एक ग्राम एक ग्राम कम देगा ना।
दुई दुई बच्चा साथ में आया है तो ठंडा का पैसा दे देता तो
अरे वाह, वालेकुम
हाँ।
হুম,
السلام عليكم.
सलाम।
في قص هذا؟
لا ما قصر قصر عندنا باكستان.
باكستاني يقول هنا، انت تقول هنا.
हम्म आ रही।
हाँ? नहीं यार, इसमें क्या भी नहीं आता मेरे भाई, जाना आता बोल देता था आपको।
খালাস আসে,
चलो बहुत शुक्रिया।
চলো।
किधर काम करते हैं?
काम सुख मिजान
कुछ नहीं जानते। क्या काम?
जिप्स जिप्स मॉल
কি
है।
কথা শিখছি,
कल सोना लिया है तीन सौ सत्ताईस, तीन सौ सत्ताईस के ग्राम।
तीन सौ सत्ताईस ग्राम, तीन सौ सत्ताईस रियाल, एक ग्राम तीन सौ सत्ताईस रियाल नहीं है,
हाँ
আসো
उतना रेट नहीं है।
আসো মিতাল বেরাও,
सारा सोना के मिला इतना दुकान मिला।
तीन सौ सत्ताईस रियाल।
हाँ करीबन सात
আসো মুস্কান আসো।
ব্যাগে রাখবো, আমার ইয়ের ব্যাগে রাখি।
চলো
মুস্কান গাড়িতে ওঠো,
কাটবো না
মুস্কান গাড়িতে ওঠো। নুপুরের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। মুস্কানের নুপুরে এখন দুই জোড়া হয়ে গেল, আর খালামণি দিছে এক জোড়া, আর এক আসেনি জিগান মনে নাই তো, থাক গেছেন খালি বালি দিব না হুদাই বললে গেছে।
মিথ্যা হলে চেন না দেখা গেলে কে জানে।
দে জিগাই দেখেন।
ভাইজান
শোনো
হ্যাঁ
মেফতা হলে আসো, এদিকে আসো। রাতের বেলায় মার্কেট সুন্দর লাগে দেখতে, লাইটিং। এই জায়গাটা অনেক পরিচিত হয়েছে, কারণ কয়েকবার এখানে আসা হয়েছে, অনেকবার আসছি এই মার্কেটটায়। বাংলাদেশে যাওয়ার পর অনেক অনেক মিস করবো মার্কেটটার জায়গাগুলা, জায়গাটাকে। আবার কি জানি দেখতাছি, কি ডিজাইন দেখি, আল্লাহ এই কাশি এ নাম গো মিয়া ভাই কুটি ভাই দেয় গলায়।
কেমন হবে?
এই যে
হ্যাঁ
দেখি নিলে এটা নেওয়া যায়। দেখো মিফতাহুল পছন্দ হয়নি,
বড় হয়ে যাবে।
গলায় দিয়ে দেখেন স্বর্ণেরটা আছে, কিন্তু তারপর আবার রূপারটা নিব।
আমার একটা লোন, আমি একটা লোন, আমি একটা লোন।
হয় স্বর্ণ থেকে রূপা পরো।
বাবা ওরে বাবা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
লকেট আছে না? কে আম্মু আসতেছি তারা
ठंडा ठंडा
হুম
দেখি
ঠান্ডা
কেমন করে।
ঠান্ডা।
ছোটকে একটাই,
বেশি বড় দেখা যায়
বড় না, ঠিক আছে এতটাই পরে
হুম মাথার উপর তো জায়গা বোঝা না।
যাক। তাহলে কি লকেট আর দু একটা আসেনি ছোট দেখেন। এখন মনে পড়ছে মিফতাহুল এটার কথা। মুস্কান রে আর ছোট নাই দুই একটা দেখেন জিজ্ঞেস করে।
छोटा ज़्यादा छोटा कर सकते इसको, छोटा कर सकते हैं, लेकिन रेट ज़्यादा है इसका। हाँ, ये मेरे ख्याल से कितना आएगा बता आपको।
আর নিয়ে বাবুরে লয়ে এখন গাড়ি দিলে। লকেট আসেনি জিগান।
ये तुमको लास्ट में एक सौ साठ रुपये तक आएगा।
कितना ग्राम है
ये इक्कीस ग्राम है, ये आठ ग्राम लास्ट आठ रियाल है इसका।
इक्कीस। ठीक है ना?
মিফতাহুল হলো সবসময় এই পোশাকগুলো অনেক পছন্দ করে, সবসময় বলে আম্মু আমাকে এই পোশাকগুলো কিনা দিবা। তো এই জন্য একটু ভিডিও করলাম, ছবি তুলে নিলাম। দেখি ছোট যদি পাই তাহলে কিনা দিব। ওইগুলা তো সব বড় মানুষের। যা তোমার নানিরে দেখাইবা, খালামণিরে না? আচ্ছা
দেখমু এই আমি বড় হইয়া ওয়াজ শুনবো।
হ্যাঁ, বড় হইয়া মুফতি হইবা, তারপর ওয়াজ করবা।
হইয়া দিম এডি মামা, এডি আমি তো ব্যাগে, আমার ব্যাগে থুইয়া দিবা, আমি বড় হইয়া ওটি গাই দিম।
আচ্ছা, তো মার্কেটে আসছি আজকে আবার মেয়ের জন্য আর আমার জন্য নুপুর কিনতে। নুপুর কিনা হয় নাই, এখানকার ডিজাইনগুলো খুব সুন্দর, বাংলাদেশের মতন অন্যরকম, এই জন্য এখান থেকে নুপুর নিয়ে গেলাম আজকে এসে মার্কেটে। আর এই জায়গাটা দেখতেছিলাম কত সুন্দর।
আর ওটা হলো আমাদের নবীজির ঘর।
হ্যাঁ, এই যে কত সুন্দর সাগর পাড়, এটা বিশাল বড় সাগরটা, এই সাগরটা দেখতেছিলাম, কত সুন্দর সাগর।
মামা,
হুম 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 আসো, ওই যে তোমার বাবা গেছে গা।
মামা, এটা কি মসজিদ না আমাদের নবীজির বাড়ি?
হুম
হ্যাঁ, না এটা কি?
হুম। দুপুরবেলা আজকে শুক্রবার জুমার দিন চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। আজকে হলো রান্না করব, এখানে হলো আছে গরুর মাংস, দুই কেজি গরুর মাংস আছে, এটা রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, এর পাশে ধনিয়া পাতা, তারপর আছে পেঁয়াজ, রসুন, এগুলোও কাইটা নেওয়া হয়েছে। এর পাশে হলো চুলায় ডাল বসাই দিছি, ডাল রান্না করতেছি। আর এখানে হলো বেগুন ভাজতেছি, বেগুন ভর্তা করবো তার জন্য। আর এখানে হলো পুঁই শাক রান্না করা হয়েছে। মাংসটা আমি রান্না করি আজকে। হলো মাংসটা হলো তাজা মাংস আনা হয়েছে, দুই কেজি মাংস এখানে গরুর মাংস। আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে দিনটা আছি, পরশু দিন তো আল্লাহ নিলামটা চলেই যাব। তো এই জন্য আজকে ভাবছি আমার ভাই ব্রাদার ওরা যারা আছে আমাদের এখানে সবাইকে আজকে এখানে খাওয়ার জন্য, সেই জন্য রান্না করছি। গরুর মাংসটা দিয়ে দিছি। এবার হলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু বেশি হয়ে যাবে, কাইটা ফেলাইছি, দিয়ে দিলাম। তারপরে আছে কি, এখানে হলো আছে তেজপাতা, তিনটা তেজপাতা দিলাম। আর পাশে আছে এলাচ, দারচিনি, গরম মশলা দিলাম। এবার হলো তেল দিয়ে দেব।
তেল দিয়ে দিলাম, আদা রসুন এতটুকুই ছিল দিয়ে দিলাম। এবার হলো দিব হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি দিলাম। আর এখানে আছে মশাক্কেল ফাঁকি এটা। তারপর আছে গরম মশলার ফাঁকি, এটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো একটু কম মনে হইতেছে। তারপর হলো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু আমার মশলা দেওয়া শেষ। এবার মাংসটা ভালোভাবে হাতে মাখিয়ে নিই। আর এখন নামাজের টাইমও হয়ে গেছে, ভাবছিলাম নামাজ শুক্রবার আজকে শেষ জুম্মার দিন নামাজ পড়তে যাব, কিন্তু নামাজ পড়লেই সবাই খাইতে চলে আসবে, আজানও দিয়ে দিছে। এখন আজকে আর নামাজের টাইম নাই। তো দেখি আল্লাহ যদি নাই ঈদের নামাজ পড়বো, নিয়ত আছে মসজিদে যাইয়া রবিবার। আর সবাইকে যেহেতু বলা হয়েছে, আমাদের মাংসটা হলো আনতে দেরি হয়ে গেছিলো। মাংসটা বলছিলাম আমার ভাগনাকে আনতে, তো আয়না ওই রাতের বেলা ওদের ফ্রিজে রাখা দিছে, দিয়ে যাইতে একটু লেট হয়েছে, তো এই জন্য রান্নাটাও একটু লেট। মাংস মাখানো শেষ, শেষ আমার মাংস মাখানো। মাংস মাখানোটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মাংস যে কষাই দিছি, এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের চুলাটা হলো, আপনি অনেকে বলেন যে রান্নাঘরের কথাটা, তো আসলে রান্নাঘরে গ্যাসের চুলাটা হলেও আমি ধুয়ে রাখি দু একদিন পর পরই দেখা যাইতেছে যে প্রতিদিন রান্না করা হয়তো তেল ছিটে আসে, তো দুই তিন দিন হয়ে গেছে তো পরিষ্কার করানো হয় না। তো ভাবছি আমি যাওয়ার আগের দিন রান্না শেষ করে একবার সুন্দর মতো ক্লিন করে দিয়ে যাব আপনাদের ভাইয়াকে। তো এই জন্য হলো অলসতা পেয়ে গেছে যে যাওয়ার আগে একবারে দিয়ে যাব। তো ডাল বসাইছি, ডালটা এখন বাগার দিতে হবে। এখন হলো ডালটা বাগার দিব। ডালটা অনেক সময় নিয়ে রান্না করলাম, অনেক সময় লাগছে ডাল রান্না করতে। তো ডাল বাগারের জন্য দুইটা তেজপাতা, তারপর আছে জিরা রসুন দিয়ে দিলাম ডাল বাগারের জন্য। ডালটা বাগার দিব, পেঁয়াজ দিয়ে দেব। ডালের ই হয়ে গেছে আমার। পানি ডাল, বেগুন ভর্তা করব।
লবণ কি বেশি হয়ে যাবে? বেগুন ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে। এই দেশে আসার পর থেকে তেল নিও না মুস্কান, এই দেশে আসার পর থেকে বেগুন ভর্তা অনেক খাওয়া হয়েছে। কারণ বেগুনটা ভাজলে শর্টকাটে ভর্তা করা যায়, আর পাটা শিলপাটা ছাড়া তার ভর্তা বানানো যায় না। আমরা দেশে কি মা দাঁড়াও, আমরা দেশে যেরকম খাই অনেক ধরনের ভর্তা, এখানে ওরকম ভর্তা বানানো হয় না।
না।
কি
কত?
দাঁড়াও দিতেছি, একটু রাখলাম। একটু সরিষা তেল দিই, একটু সরিষার তেল দিয়ে দিলাম।
হুম।
খাড়াও খাড়াও, এবার পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিই। এমন করো কে মুস্কান, কই উঠবা?
কত? না।
মুস্কান আমাকে এত পরিমাণ ডিস্টার্ব করে। দাঁড়াও মা, এই যে হয়ে গেছে। কুলে ওঠার জন্য এমন করতেছে। দাঁড়াও না, হয়ে গেছে তো। মেয়ে ডিস্টার্ব করতেছে। এখানে পেঁয়াজ আর হলো ধনিয়া পাতা কাইটা রাখছি সালাদ বানানোর জন্য। আর এই পাশে হলো পুঁই শাক রান্না করা হয়েছে, এখানে বেগুন ভর্তা, এখানে ডাল, ডাল রান্না হয়ে গেছে, আলু মাংসতে দিব। আর এখানে বড় পাতিলায় ভাত বসাই দিছি, বাসমতি চাউলের ভাত। আর এখানে হলো আমার গরুর মাংস। এই হলো মাংসটা কষিয়ে নিছি। এক হাত দিয়ে মোবাইল ধরছি, ভিডিও করতেছি, আবার মুস্কান হলো আমার পায়ের নিচে আছে, ডিস্টার্ব করতেছে কোলে ওঠার জন্য। আর এদিক দিয়ে রান্না হচ্ছে, আবার ভিডিও হচ্ছে, মানে সব কিছু একসাথে, ঠিক আছে। আর আপনাদের ভাইয়া আর মেফতাহুল নামাজ পড়তে চলে গেছে আজকে আমাকে রাইখায়। আমার মাংস কষানো হয়ে গেছে, এবার হলো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। মাংসতে পানি দিয়ে দিলাম। এবার ঢাইকা রাইখা দিই, তারপরে হইব আস্তে আস্তে। কতটুকু হয়েছে পানি? হসলে গ্যাস বাড়াই দেন।
আস্তে আস্তে খুশি
ইয়ে হইব নি, মাংস নরম হয়েছে নি, এই পানি তো হইব না, নরম হইব না।
হইব হইব নরম সমস্যা। একটু লাউ এ দিছো না, একটু লেবু দিয়ে দিছো,
টক দিতারই নাই তো, লেবু নাই কে লেবু
আবার লেবুর লিগা কইছিল এই সময় এদিকে।
ডাইকা থাক। হুম।
খাওয়া নিতে পারবো তিরিশ কেজি লাগে।
তাহলে হেলে দেন সামান বেশি যেটা দিবেন এটাই দেন তাহলে।
এখন হলো আমরা দুপুরবেলা সবাই একসাথে খাবো, তার জন্য এখানে ভাত আছে, এ পাশে আছে হলো গরুর মাংস রান্না করা হয়েছে, এখানে আছে ডাল, এখানে আছে পুঁই শাক, এখানে এখানে আছে বেগুন ভর্তা, তার সাথে আছে সালাদ। আর এটা একটা কি পাতা যেন বলে, এটা সবাই দেখে খায়, তো আমি নামটা সঠিক জানি না। তো আজকে খাবার হলো এটাই দুপুরের।
পাউডার না
বাট তুই বউ মনে এক জায়গায় ডাইলা দিতি নাকি বাগে বাগে দিতাছিস?
এবার ঠান্ডা বাবা, ঠান্ডা খাইবা?
মাঝে মাঝে রায় পরে
ঠান্ডা
মাঝে কতটি রাখ।
সব কি দাও
ঠান্ডা
মুস্কান তো কি সুন্দর বইছে,
ঠান্ডা খা, ঠান্ডা
বস না রে
বইতেছি আমি
মাঝে রায়
ল ল ল মুস্কান, ঠান্ডা ঠান্ডা
আমি এই জায়গায় বমু।
মা এদিকে, মা এদিকে।
খাও খাও, ঠান্ডাটা ভালো, খাও খাও।
খালি দুধ
হ্যাঁ
আমি দুধ
মাংস, সালাদ, ভর্তা, বেগুন ভর্তা।
মুখ খেতে গেছে দুধ।
আর এটা কি পাতা?
নানা বাতা।
না না পাতা নেই।
পাতা বড় দিলাম আপনাদের গাছ
আচার, পুঁই শাক, ডাল।
পাতলা
পাতলা কি?
আমার আমি খাই না।
গাবাতে
পাতা বেড়া লাগে চার পাঁচ পদের পাতা রায়, এক পদের পাতা রায় দোকানের মধ্যে খাজা রাখেন।
আমি কি আমার দাও কয়টা দাও মামার কয়টা
এটা মোড়া, এটা ঘাস, এটা পাতলা, এটা বেছে না।
হুম, খাওয়া দেবো না তোমার,
কি?
চার বছরে মনে হয় দুই একটা পাতা হচ্ছে, কোনটা পাতলা কোনটা মোটা।
ওরে খালি দিবি মাংস।
বা।
পাতা আছে।